নমস্কার, DINHATA NEWS LIVE 24-এর পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ দিনহাটা হেমন্ত বসু কর্নারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উপস্থিতিতে দিনহাটা বিধানসভা কেন্দ্রের 100টি কীর্তন দল বা সংস্থাকে খোল, করতাল এবং হারমোনিয়াম বিতরণ করা হলো।
ধন্যবাদ। আপনারা নিচে একটু সাইডে গিয়ে দাঁড়াবেন, একসাথে আমরা বেরোবো। এরপরে সবাই একটা জোরে হাততালি।
জন্মাষ্টমী পুণ্যতিথি উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আপনারা দেখছেন সরাসরি DINHATA NEWS LIVE 24-এর পেজে।
আপনারা নিচে নেমে একটু সাইডে গিয়ে দাঁড়াবেন। এরপরে আমি ডেকে নিচ্ছি কিসামত আশ্রম অঞ্চলের পতিত পাবন নাম কীর্তন কমিটি, খেরবাড়িহাট বাজার। আপনারা পাঁচজন মঞ্চে চলে আসবেন। বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে হারমোনিয়াম, খোল এবং করতাল তুলে দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গ উন্নয়ন সকলের হাতে হারমোনিয়াম, খোল, করতাল তুলে দিচ্ছেন সমস্ত।
পরের টিম রেডি থাকবে সাহেবগঞ্জ অঞ্চল কানাই বলাই সম্প্রদায়। সাহেবগঞ্জ অঞ্চল কানাই বলাই সম্প্রদায়, আপনারা চলে আসবেন। আমি কিসামত আশ্রমের পতিত পাবন নাম কীর্তন কমিটিকে বলবো, আপনারা মঞ্চের বাঁদিকে দাঁড়িয়ে যাবেন, আমরা একসাথে
মন্ত্রী দ্বিতীয় আরেকটি সংস্থার হাতে কিন্তু তুলে দিলেন সেই প্রয়োজনীয় কীর্তনের সামগ্রী। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা তুলে ধরছি the শাইন 24 ফেসবুক লাইভে আমাদের দর্শকদের জন্য।
শহর পরিক্রমায় বেরোবো। মহিলাদেরকে আরেকবার বলবো একবার উলুধ্বনি দিতে। এরপর সাহেবগঞ্জ অঞ্চলের কানাই বলাই সম্প্রদায়, আপনারা চলে আসবেন। দুর্গানগর 1 কানাই বলাই সম্প্রদায়, সাহেবগঞ্জ অঞ্চল, আপনারা মঞ্চে চলে আসবেন। এরপর ভেটাগুড়ি অঞ্চলের অনুরাগ সম্প্রদায়, আপনারা রেডি থাকবেন। ভেটাগুড়ি অঞ্চল অনুরাগ সম্প্রদায়, আপনারা মঞ্চের সামনে এসে দাঁড়াবেন। এখন বরণ করে নেওয়া হচ্ছে সাহেবগঞ্জ অঞ্চল কানাই বলাই সম্প্রদায়, আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনি বরণ করে নিচ্ছেন। সবাই একটা জোরে হাততালি। তাদেরকে উত্তরীয় এবং মিষ্টিমুখ করিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি দিনহাটার হেমন্ত বসু কর্নারে, যেখানে বিভিন্ন এদের হাতে
এরপরে দিনহাটা মা মহামায়া পাঠ কীর্তন কমিটি আপনারা তৈরি থাকবেন। জয় জগন্নাথ, একবার উলুধ্বনি হবে, জয় জগন্নাথ।
আমার একটা দেওয়া হলে রে, আমার একটা দেওয়া হলে
এরপর দিনহাটা মা মহামায়া পাঠ আপনারা চলে আসবেন।
দেখি
এই বাজানো কিন্তু আলাদা জিনিস, মজা আলাদা।
হ্যাঁ অবশ্যই।
দিনহাটা মা মহামায়া পাঠে আপনারা যারা আসেন একটু তাড়াতাড়ি মঞ্চে চলে আসবেন।
আমরা যারা আছেন মা মহামায়া যারা রয়েছেন
মঞ্চের সামনটা একটু ছেড়ে দিন, যাদেরকে ডাকা হবে তাদেরকে, বাকিরা আপনারা জায়গায় গিয়ে বসুন, আমরা জায়গায় গিয়ে আপনাদেরকে বরণ করে নেব।
দিনহাটার মা মহামায়া পাঠ
মঞ্চে উপস্থিত হয়েছেন দিনহাটা মা মহামায়া পাঠ কীর্তন কমিটি, আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং মিষ্টিমুখ করিয়ে।
সম্প্রদায়ের যারা
নিচে গিয়ে হ্যাঁ
মা মহাপাঠে যে সম্প্রদায় রয়েছেন দিনহাটার, সেই মহামায়া সম্প্রদায়ের হাতে কীর্তনের সামগ্রী তুলে দিচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
বরণ করে নেওয়া হচ্ছে দিনহাটা মা মহামায়া পাঠ কীর্তন কমিটিকে। একটা জোরে হাততালি।
তাদের হাতে খোল, করতাল এবং হারমোনিয়াম তুলে দেওয়া হবে। মিষ্টির প্যাকেটগুলো তুলে দেবেন। নিয়েছে, নিয়েছে, নিয়েছে তো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এরপর ভেটাগুড়ি অনুরাগ সম্প্রদায় আপনারা সামনে চলে আসবেন। মা মহামায়া কীর্তন কমিটির হাতে খোল, করতাল, হারমোনিয়াম তুলে দিলেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী উদয়ন গুহ মহাশয়। সবাই একটা জোরে হাততালি, জয় জগন্নাথ।
সেই ছবি সরাসরি তুলে ধরলাম।
অনুরাগ সম্প্রদায় আপনারা।